লক্ষীপুরের রায়পুরে দুর্ধর্ষ ডাকাতি, অটো গাড়িসহ মালামাল লুট, এলাকা জুড়ে আতঙ্ক। লক্ষ্মীপুর জেলার রায়পুরের তিন নং চরমোহনার ছয় নং ওয়ার্ডের ভূঁইয়াবাড়ি সংলগ্ন দুটি দোকানে তালা ভেঙে গতকাল রাতে ডাকাতির ঘটনা ঘটেছে। পিআইবি একাত্তর টিভির স্টাফ রিপোর্টার আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যের বরাতে জানা যায়, গতকাল উনিশ দুই দু হাজার পঁচিশ মধ্যরাতে একদল সশস্ত্র ডাকাত বাবুরহাটের পশ্চিমের হায়দরগঞ্জ সড়ক সংলগ্ন Anisa electric and electronics workshop ও বাবুল স্টোরে ডাকাতি করে একটি নতুন অটো গাড়ি সহ প্রায় আড়াই লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। আনিসা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ আনোয়ার ভূঁইয়া জানান, আমাদের এলাকাতে বেশ কিছুদিন ধরেই গভীর রাতে বাগানে মানুষের আনাগোনা দেখা গেছে। বিষয়টি আমরা আমলে নিইনি। গতকাল রাতে আমার প্রতিষ্ঠানের তালা ভেঙে আমার দোকানের একটি নতুন অটো গাড়ি, দুটি টেলিভিশন সহ ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মালামাল লুট করে নিয়ে যায়। এতে করে আমার প্রায় আড়াই লক্ষ টাকার মালামাল ক্ষতি সাধন হয়। একই গ্রামের মোহাম্মদ জায়েদ পিতা আলাউদ্দিন জানান, আমার একমাত্র সম্বল একটি অটো গাড়ি ছিল, যা দিয়ে আমি ও আমার পরিবার চলত। সেই সম্বলটুকু ডাকাত দল গতকাল নিয়ে গেছে। আমি ধার দেনা করে কিস্তির মাধ্যমে অল্প কিছুদিন আগে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে অটো গাড়িটি কিনেছিলাম। এখন আমি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেলাম। বাবুল স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ বাবুল জানান, আমার দোকানের তালা ভেঙে ওই একই সশস্ত্র ডাকাত দল আমার দোকানের প্রায় ষাট হাজার টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। এ বিষয়ে রিপোর্টটি লেখা অবস্থায় এলাকাবাসী রায়পুর থানায় একটি অভিযোগ দাখিল করার প্রস্তুতি নিচ্ছে বলে জানান।
জাহেদ, আমি একটা অটো চালাইতাম। আগামীকালকে রাতকে গত রাতকে আমার অটোটা চুরি হয়েছে। আমি অনেক গরিব মানুষ, এখন এটা লয়ে খামু, আমার কিস্তি কেমনে চালামু? অনেক মানে আমাদের এলাকাতে আজকে কদিন ধরে ডাকাতে আন্ডে, আমরা তো করতে পারবো না। মানে আগামীকালকে রাতকে দোকান তালা ভাঙ্গি আমার অটোটা লই গেছে। মানে আমি কি করবো? আমাদের এলাকার মানুষের থেকে বিচার চাই, এটা যেন সবই পাই। আমি গরিব মানুষ, আমি কি করে খামু? আমি ডাকাত চক্র যেন ধরা খায়, ওদের যেন শাস্তি হয়, এটাই বলা।
গত দিবাগত রাত্রে আমার এই দোকানে ডাকাতি হয়। এখানে ভিতরে একটা অটো ছিল, নতুন অটো, এক গরিব এক ছেলে এখানে চার্জ দেয়, এই অটোটা নিয়ে গেছে। পাশাপাশি আমার দোকানের ভিতরের কিছু মালামাল নিয়ে গেছে, যে মালামালগুলো বিশেষ করে অনেক দামি ছিল। এখানে অনেকগুলো দুইটা স্মার্ট টেলিভিশন নিয়ে গেছে। পাশাপাশি আমার ওই যে দোকানের যেই টর্চ লাইট বা অন্যান্য পাওয়ার লাইটগুলো এগুলো নিয়ে গেছে। তাতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কিন্তু গত কিছুদিন পূর্বে আমরা এখানে জানতে পারছি যে এখানে কিছু ডাকাত দল আইসা এই দোকান, সামনে যে দোকান আছে বা নদীর পাড় আছে, এখানে আড্ডা ফাড্ডা দেয়। এগুলো অচেনা ব্যক্তি, আমরা চিনি না। কিন্তু হঠাৎ করে গত রাত্রে ঢুকে যাওয়ার কারণে আমরা তো এগারোটা বন্ধ করে চলে গেছি, কিন্তু রাত্রে সম্ভবত তিনটার পর বা তিনটার দিকে ঢুকে আহ, আমরা কেউই বলতে পারবো না। সকালে এসে দেখি ফজর নামাজ পড়তে যাওয়ার সময় দেখি যে এই দোকানের তালা ভাঙ্গা, শাটার উড়ানো, ভিতরে ঢুকি দেখি আহ, অটো নাই, পাশাপাশি মালগুলা নিয়ে যাওয়া হয়। আর আরও একটা দোকানে ডাকাতি হয় গত রাত্রে, সেটা হলো আরেকটু পশ্চিম পাশে দুইশো গজের মধ্যে, সেখানেও তার অনেক ক্ষয়ক্ষতি করে, কিছু কসমেটিক মালামাল ছিল সবগুলো।
তো টাকা দিয়েছে তারা এই গরম হান দিয়া নান নাত করে বাইন্দা যা ছিল সব সম্পূর্ণ মালামাল নিয়ে গেছে। সব এই দেশে চেয়ারম্যান মেম্বার ব্যাকে আইছে, সবাই চাইছে। তারপরে আমি থানা জানাইছি, থানা থেকে পুলিশ আসছে, আসে ইনকোয়ারি করে গেছে। এই এই অবস্থায় আছে।
স্যার, আমি গাড়ি কেন কালকে রাত্রে লয়ে গেছে, কে বা কে নিছে কিছু দেয় না। আমার মতো চলার মতো কোনো পরিস্থিতি নেই। আমার একটা ছেলেকে মার খাই সাড়ে চার লাখ টাকার কিস্তি কিছু গেছে মাসে দুই তারিখে গাড়ির ব্যাটারি উঠেছি আশি হাজার টাকা দিই। আমার গাড়ি কেন কিস্তির মধ্যে বাবুরাটার কিস্তির মধ্যে গাড়ি এখনো কিস্তি অর্ধেক রয়ে গেছে। আমার বাইরের কিস্তি, গাড়ির কিস্তি আমি কিভাবে পরিশোধ করবো? আমার চলার মতো কোনো পরিস্থিতি নেই। তাই আপনার কাছে একটু মেহরবানি করে একটু হেল্প চাই, এই চুরির পিছু চাই। আমার চলার মতো কোনো পরিস্থিতি নাই স্যার, আমি একটু দয়া করেন। আমি বলছি লই কিভাবে চলবো, কিভাবে চলবো, আমার কোনো মাথা কাজ করে না। এই বাচ্চা কাচ্চা কি করবো?
সৌদি থেকে আব্দুল্লাল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।